Radhe Radhe, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে মাতৃদিবস। সব মায়েদেরকে জানাই মাতৃদিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর বাগানে চলে এসেছি, আজ কি কি রান্না হবে সেই সরঞ্জাম করতে।
Mommy. Ma. Happy to you.
O happy to you, এই যে আর একজন বলছে
Happy to you.
Happy to, ও ভাবছে মনে হয় কারোর জন্মদিন, ওই জন্য happy birthday to you. Happy birthday তো উচ্চারণ করতে পারে না, ওই জন্য হ্যাপি টু you বলে। তো চলুন তো বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
কি
আমরা এসেছি বাগানে। তো বাগানে আসার পর কি শাক তুলবো কি শাক তুলবো তো ভেবেই পাচ্ছি না। কি তুলবে শাক?
কালকে তো কুমড়ো শাক খাওয়া হলো,
আচ্ছা, উচ্ছের পাতা তুলি,
No. No.
বুঝলে?
আলু দিয়ে ভাজা করতে হবে।
No.
কিন্তু শাক তো হলো না।
আজ মাতৃদিবস, ওই জন্যে সোনার বাবা আর সোনার দুজনে মিলে রান্না করবে। আজ মাতৃদিবস, বলো মাতৃদিবসে সবাইকে বলেছো?
বলো তোমার জন্য কি স্পেশাল রান্না করবো রিয়া? মাতৃদিবসে সব মায়েদেরকে প্রণাম, তাই তো? সবাই ভালো থাকবেন। আর কি, আমি সকালবেলা মাকে ফোন করেছি, কথা বলেছি অনেকক্ষণ ধরে,
Yeah.
আর তুমি ঘাস মুখে দিচ্ছে।
Come on.
মা মুখে দেয় না।
Come baby.
আচ্ছা ঠিক আছে, তোমার বেবি না, উচ্ছের পাতা তুলে আর কিছু তুলতে হবে না।
হ্যাঁ তোমার তোমার
কি চিন্তা করছো?
চলো উচ্ছে পাতাই তুলি, ছোট্ট করে আলু দিয়ে।
হ্যাঁ, কি সুন্দর সুন্দর, কি সুন্দর উচ্ছের পাতা হয়েছে দেখুন। উচ্ছের পাতাগুলো বড় বড়ও হয়েছে। তুমি ওইটার তোলো, ওই যে আমি এইটার তুলি। ঘ্যাটকলের পাতাও রান্না করবো ইন্ডিয়ায় যাওয়ার আগে একদিন। এই বর্দাদের কোন শাক দিয়েছিলে?
ওইখান থেকে সবুজ শাক।
তাহলে ছোটদিদের একটা দাও, এই ডাঁটা শাকগুলো ছোটদিদের দেবে,
এই ছোট, এটা এক কাজ করো তো, হ্যাঁ এগুলো তুলে দিই, কারণ আমি তুলতেই হবে আমাকে, আমি তো তুলে দিচ্ছি।
দাও। তাহলে এই আমরা যাবো।
এই তো বেল গাছের পাতা দেখো,
হ্যাঁ, বেলগাছ বেরিয়েছে।
Ma, dear.
আমি এখানে দানা দিলাম, তো গাছ বেরোলো না এখনো।
Mommy.
সময় লাগে রিয়া।
Dear.
কি আইডিয়া, ওয়াও! তোমার তো ইন্ডিয়া যাওয়ার আগে আরেকবার ঘাস কাটতে হবে।
Baby, just.
আরেকবার কাটবো তো, ওই জন্য এসব কাটলাম।
ও বেবি ঘাস তুলেছে, দাও
Hello.
এই যে তুমি গাছে দেবে বলছিলে না, এই গাছ উঠেও গেছে।
দাও ওইটা। এই এটা হবে না, এটা হবে না,
Hello.
দাও। আমার কাছে একজন ঘ্যাটকলের চারা চেয়েছে, তো তাদের বাড়ি যখন আমি বাজার করতে যাব তখন হবে না, হবে না, দেখো ভেঙে গেছে, হবে না।
এটা হতেও পারে রিয়া।
ওই মেয়ে বললে হবে না, হবে না, হবে না,
এটা কি কি করবে এটা?
ওটা রেখে দাও, বাড়ি রান্না করা যাবে। ওই ঘ্যাটকলের
The mommy there.
কি হয়েছে?
No, Dada.
হ্যাঁ দাদা,
You Dada to you yo.
ইয়ো ইয়ো,
Dada yo yo. It My
সাবধানে মাটি, ওই সব উঠে আসছে,
yay!
হাত দিতে হবে, তোমার টবের মাটি তো, ওই জন্যে গাছগুলো সব মারা যাবে।
Oh, look. This is the baby.
চেপে ধরতে হবে এক পাশে। এমন জায়গায় রেখেছো টবগুলো।
Yeah. Look. Huh.
তো আমি এখন উচ্ছের পাতা তুলছি, আর ওদিকে উনি শাক তুলছেন।
Mommy.
ও তুমি কি করছো?
I shut baby.
ও বেবি গাছ দেখছে। আমি
Mommy. You, mommy. Yes.
কি মামা? হ্যাঁ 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 হ্যাঁ।
Ma, look. Those are this and this. I'm a
কত কথা বলে, স্প্যানিশে বলে না চাইনিজে বলে কিছুই তো বোঝা যায় না। কথাগুলোর মধ্যে একটা দুটো কথা বোঝা যায়।
That's all, Daddy.
আসো ড্যাডি আসো, এ আসো, শিখেছিস কি করে? এসো আসো। এই যে আমাদের উচ্ছের পাতা তোলা হয়ে গেছে, আর ওই যে একটা ঘ্যাটকল, ওটাও রান্না হবে। দাও,
এই শাকটাকে তুলে নি।
কোন শাকটা তুলবা? আর বেশি তো উচ্ছের পাতা নেই, ওই জন্যে এই কটাই তোলা হলো।
No.
আর গাছগুলোও ছোট ছোট।
No. No.
না ও ঘাস, ওগুলো নিতে হয় না।
Never.
নেবো না, নেবো, ওগুলো রান্না করা যায় না, পকেটে রাখছি। আচ্ছা মুশকিল তো। তো বন্ধুরা এখন আমি যাচ্ছি শপিং করতে। যে কদিন ইন্ডিয়ায় যাচ্ছি না এই কদিন পুরো শপিং শপিং শপিং, শপিংয়ের ভিডিওই বেশি আসবে। তো সোনার বাবা যেহেতু এখন বাড়িতে আছে, বিকালবেলা কাজে যাবে, ওই জন্য বললাম যে বাচ্চাদেরকে নিয়ে যাব না, বাচ্চাদেরকে তুমি দেখো, আমি টুক করে যাবো আর আসবো। আমি একা যাব না, সঙ্গে ছুট দিয়েও যাবে। তো চলুন কি কি শপিং করি পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজ সেরকম সবজি বাজার করব না, অল্প করেই সবজি বাজার করব। আর এই অ্যাপেলগুলো নেব, এই অ্যাপেলগুলো মিষ্টি হয়, আর আমার মেয়েটা মানে সবাই বাড়ির সবাই খেতে ভালোবাসে, ছোট্ট ছোট্ট অ্যাপেল। আর কিছু নেবো না, ফল কয়েকদিনের জন্য, আর অন্য কিছু বাজার করব না। তো আমরা চলে এসেছি এই যে বাচ্চাদের জামা প্যান্টের সেকশানে। ভাল লাগে বাচ্চাদের জিনিসপত্র দেখতে, কিন্তু এগুলো একদম পুচকিদের জন্যে। প্যান্টের এই কালারটা ভাল লাগছে, আমার মেয়ের বয়সে যদি পাওয়া যেত তাহলে নিয়ে নিতাম, কিন্তু 12 মাস। এই প্যান্টের কালারটাও বেশ সুন্দর, 12 মাস। তো আমরা এখন এসেছি বাচ্চাদের খেলনার সেকশানে। তো এগুলো ছেলেদের খেলার জিনিস। তো এখান থেকে কিছু একটা জিনিস নেবো, একটা না তিনটে জিনিস নেবো।
It's going to be a house.
বড়দের পেস্ট ইউজ করি। হ্যাঁ, বড় হয়ে গেছে না, আমার মেয়ের বড়দের পেস্ট ইউজ করতে বারণ করেছে। এই নিয়ে ক্যাট ট্যাট রয়েছে, পছন্দ। তো বন্ধুরা, আমরা শপিং করতে গেছিলাম, শপিং থেকে বাড়ি এসেছি কিছুক্ষণ আগে, এখন 7:02 বাজে। অনেকক্ষণ শপিং করেছি, 6:30 অবধি শপিং করেছি। তারপরে বাড়ি ফিরে এই খাওয়া দাওয়া করে উঠলাম। সারাদিন না খেয়ে দিয়ে শপিং করেছি আমি আর আমার যা দুজনে মিলে, মানে আমি আর সর্দি দুজনে মিলে। কি কি শপিং করেছি আপনাদেরকে দেখাবো। তিনজনের জন্য শপিং করা হয়েছে, একজনেরটা সর্দিটার তো দেখাতে পারবো না, আর একজনের যার জন্যে শপিং করেছি সেটাও দেখাতে পারবো না, কিন্তু আমার জন্য যে শপিংগুলো করেছি সেটাই দেখাবো। আর আজ একদম শেষ শপিং হলো, বলো
Another.
আজকের শপিংটা একদম শেষ শপিং হলো, আর মনে হচ্ছে না আর শপিং করতে হবে।
Dada
দাদাকে thank you বলেছো?
I
দাদা অরেঞ্জ দিয়েছে, দাদা ওকে অরেঞ্জ দিয়েছে, ওই জন্য দাদাকে thank you.
no. I need to
নামো নামো।
I need to.
তো চলুন বন্ধুরা, কি কি শপিং করে নিয়ে এসেছি এক এক করে দেখানো সম্ভব হবে না। যা যা শপিং করেছি সেই শপিংগুলো এক জায়গায় করে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
No.
যে তো বন্ধুরা, আজ এই জিনিসগুলো বাজার করেছি সারা দিন ধরে। জানি দেখে, আচ্ছা ঠিক আছে, দেখে মনে হচ্ছে যে অল্প, কিন্তু এর মধ্যে অনেক কিছু আছে।
Wow, car.
দাঁড়া মা, দাঁড়াও দাঁড়াও, সবাইকে দেখাই। এই একটা হেলিকপ্টার আমার দিদির, হ্যাঁ আমার দিদির ছেলের জন্য নিয়েছি।
This one.
আমার দিদির ছেলেকে গত বছর, হ্যাঁ দাদার জন্যে গত বছর কথা দিয়েছিলাম যে ওটা আর একটা দাদার, আর এটা দিদির, এটা হচ্ছে প্রত্যুষা দিদির।
No, Dada, Dada. Show mama, show mama. Mommy, a baby.
হ্যাঁ,
Wee, wee.
আর এখানে আছে আলু আছে, এটা বাড়ির জন্যে। বাড়ির জন্যে বেশি কিছু বাজার করিনি, কারণ আর বেশি দিন নেই আমাদের যাওয়ার।
Didi. Wait.
এখানে ওয়াইপস নিয়েছি দুটো, বাচ্চাদের Wipes, এই যে দুটো।
Wait.
জানি সব কিছু পাওয়া যায়, তবুও এখান থেকে যাচ্ছি, নিয়ে যাচ্ছি।
The white.
আর এই যে তিনটে কালারের গেঞ্জি দেখতে পাচ্ছেন, এই গেঞ্জিগুলো হচ্ছে আমার ছেলের, কি আর বলবো, সব সুন্দর করে রেখেছিলাম, আমার মেয়ে সব ইয়ে করে দিয়েছে।
Marshmallow. Ah, Marshmallow.
একটা চিজ স্টিক নিয়েছি, ওই প্লেনে বাচ্চারা খাবে বলে। আর এখানে সোনার বাবার প্যান্ট নিয়েছি তিনটে কালার। তো গতবার নিয়ে এসেছিলাম, ওগুলো ছোট হয়ে গেছিলো, তো ওগুলো পাল্টে এই প্যান্টগুলো নিয়ে এসেছি।
Marshmallow. Driver. Wee, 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 wee.
এই তিনটে pant নিয়ে এসেছি। এই একটা Jacket নিয়ে এসেছি।
আর দেখাই, এই একটা প্যান্ট আমার ছেলের জন্য নিয়ে এসেছি, এটাও আমার ছেলের জন্যে।
Ma.
এই গেঞ্জিটা হচ্ছে আমার দিদির ছেলের জন্যে, আর এই যে আমার দিদির ছেলের জন্য এই pant নিয়েছি।
Hey, doctor. Ma, hey, doctor.
হ্যাঁ, আর এই ব্যাগটা নিয়েছি খাবার নিয়ে যাব বলে। আর আমার মেয়ের জন্যে এই যে 4টে দুধ নিয়েছি, হয়ে যাবে। আর এই প্লেনের মধ্যে বা অনেকক্ষণ তো থাকতে হবে, এই জন্যে ছোট্ট ওই Travel wipes নিয়েছি।
Ma, Sarah baby. No, Sarah Dada. Sarah Dada.
হ্যাঁ তোমার, আর এটা আমার।
Ma!
এগুলো ছোট ছোট্ট, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ট্রাভেলের জন্যে।
Mother, this one.
এটা একটা মাসির মামা, এগুলো একটা মাসির, এই যে এগুলো সব একটা মাসির।
Mashi?
আর এগুলো এই ছোট ছোট জিনিসগুলো, হ্যাঁ মাসিমা।
Mashi?
আর এই ছোট ছোট জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ট্রাভেলের জন্যে।
Mama? Mama? Mama?
এগুলো বাথরুম ব্যাগের মধ্যে ঢুকবে, এই যে এগুলো,
See?
এই ছোট জিনিসগুলো। আর এটা নিয়েছি আমার দুই ভাইয়ের জন্য, দুটো একসঙ্গে নিয়েছি।
Splash! This one. This one.
হ্যাঁ এটা কার?
Baby.
হ্যাঁ এটা বেবি।
Summer.
হ্যাঁ এটা হচ্ছে আমার মেয়ের টুথপেস্ট।
Summer.
হ্যাঁ তো ওটা নিয়ে যেতে হবে, বাথরুম ব্যাগের মধ্যে রেখে দিতে হবে। তো এই একটা ক্রিম, এই খালি দুটো কৌটো নিয়েছি, আমার লাগবে তাই।
Summer. Ma. Summer.
একটা বডি স্প্রে, আর এটা খেতে ভীষণ ভালো লাগে।
Summer.
এই দুটো নিয়েছি, টক ঝাল মিষ্টি। আমি বাড়িতে যখন পেয়ারা মাখা টাখা করি, এই মশলাটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এখানে একটা ব্যাগ নিয়েছি, এই বললাম তো, এখানে আমার দিদির জন্য একটা নিভিয়া নিয়েছি। আর আমার শ্বশুরবাড়ির জন্য আগেই বাজার করেছি, কালকেই বাজার করেছি, ওই জন্যে শ্বশুরবাড়ির বেশি কিছু নেই, আমাদের বাড়ির জন্যেই বেশি কিছু। একটু কোমরের ব্যথার জন্যে আমার ভীষণ কোমরের ব্যথা হয়, তো দুটো নিয়েছি, আর একটা কাউকে দিয়ে দেবো। আর এখানে অ্যাপেল দেখতে পাচ্ছেন, আর এখানে বডি ওয়াশ আছে। আর ওই যে এটা বডি ওয়াশ হচ্ছে, বডি ওয়াশ আছে, এটা মানে বাচ্চাদের, আর এটা বড়দের। আর একটা ক্রিম, আর ওপাশে আর একটা বডি ওয়াশ আছে।
Ma, sorry.
It's okay মামা। এই যে বাজার, এই একটা নিয়েছি, এটা দরকার হবে মেয়ের জন্যে। এই একটা নিয়েছি। এই সব বাজার করতে করতেই হচ্ছে আমাদের সেই সকালবেলা থেকে, হ্যাঁ সকালবেলা থেকে এই সন্ধে হয়ে গেল।
Ma, bed. Ma, papa, papi.
আর এই যে কি, হ্যাঁ হ্যাঁ পার্পেল কালার, এই তো খুব সুন্দর বলেছ।
Papi. Ma, papi. Pink.
Yes pink.
What's your name?
কি?
Bash.
হ্যাঁ ব্রাশ করতে হয় ওটা দিয়ে, তাই তো?
Gabby.
হ্যাঁ Strawberry, ঠিক বলেছ।
What's this? What is it?
Yes, এটা নিয়েছি ওই ব্যাগটা ওজন করার জন্য, এই একটা নিয়ে এসেছি।
What's this?
আমাদের আগের আগের মেশিনটা যে আমি কোথায় রেখেছি সেটা ভুলে গেছি।
Marshmallow? No, Mommy, Mita.
ওটা মামির না মা, ওটা মাসির।
Huh? No, it's your mama.
ছো মামার?
Huh?
না না ছো মামার না, ছোটো মার না, ছোটো মার না, এটা একটা মাসির।
Huh? Mama, where What is this? What is this?
ওটা মাসিমণির।
Mashi? What is this? What is this?
সব মাসিমণির।
Machi?
তো বন্ধুরা চলুন এই জিনিসগুলো গুছিয়ে নিই, ব্যাগের মধ্যে একেবারে গুছিয়ে রেখে দিই। আর কি কি সবই তো বললাম মনে হচ্ছে আমার।
Summer.
তো বন্ধুরা আজ আমি রাত্রিবেলা রান্না করব ভেজ নুডলস। এই যে অর্ধেকটা কিছু মানে আগের দিন অর্ধেকটা রান্না করা হয়েছিল, আর আজ কিছুটা রান্না করব। তো এখানে জল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে একটা দিয়ে দিয়েছি, আর একটা দিয়ে দেবো। কি যাও, তলায় একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, সেগুলোও দিয়ে দিচ্ছি। বলো। ঠিক আছে, সরে যাও সরে যাও। তো বন্ধুরা এই যে নুডলস সিদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরিয়ে নেব। সরে যাও মা।
Wow! You see? Wow! Hi.
High, কাকে হাই বলছো? ধোয়াকে হাই বলছো?
Hi. Wow. You see? You see? হচ্ছে?
হয়েছে। এবার এটা একটুখানি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো।
ঠান্ডা জল। হাই।
তো বন্ধুরা নুডলসের মধ্যে দিয়ে দেবো গাজর আর বাঁধাকপি, এই দুটো সবজি বাড়ির ছিল, তো এটা দিয়েই রান্না করছি। আর বেশি কিছু আমি আর মানে সবজি বাজার টাজার করছি না, কারণ ফ্রিজের মধ্যে যা সবজি আছে সেই সবজিগুলোই এখন আপাতত মানে শেষ করতে হবে। তো একটুখানি ঢেকে দেবো। বাঁধাকপির মধ্যে যে জলটা আছে সেই জলেই গাজর আর বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন বাঁধাকপি আর গাজরটা হলুদ ছাড়া আমি ভাজা করে নিয়েছি।
হলুদ।
এবার এক এক করে সব কিছু দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণও দেইনি আমি।
লবণ?
হ্যাঁ, লবণ দিয়ে দিলাম।
লবণ?
হ্যাঁ, লবণ। একটুখানি হলুদ দেবো কালারের জন্য।
হলুদ। হলুদ।
হ্যাঁ, হলুদ।
বাবা।
একদম সামান্য হলুদ দেবো।
হলুদ।
হ্যাঁ, হলুদ।
হলুদের এর মধ্যে হলুদ ইয়ে করতে হবে, ভুলে গেছি। হলুদ বাড়িতে আনা আছে, কিন্তু এর মধ্যে যে ইয়ে করব রাখবো সেটা আর হয়ে ওঠে না। লবণ আর হলুদটা ভালো করে মিশিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি সয়া সস, আর একটুখানি দেবো। হ্যাঁ, এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কেচাপ। এবার মিশিয়ে নেব। ব্ল্যাক সয়া সস তো এর জন্য কালো কালো লাগছে। নুডলসটা আস্তে আস্তে করে মেশাতে হবে। বলো। আমার নুডলস রান্না করা হয়ে গেছে, আর আজ সয়া সস দিয়ে রান্না করেছি বলে একটু কালারটা অন্যরকম লাগছে দেখুন। এবার ভগবানকে ভোগ নিবেদন করব। তো বন্ধুরা আজ হচ্ছে নেক্সট ডে। তো কালকে রান্না বান্না করার পর আর ভিডিওটা শেষ করা হয়নি, তা ভাবছি এখন বাইরে এসেছি তো আপনাদের সঙ্গে কথা বলে ব্লগটা শেষ করি। যতদিন ইন্ডিয়াতে না যেতে পারছি এই কটা দিন তো একটু ব্যস্ত আছি, ওই জন্যে মনেও থাকছে না যে ভিডিওটা শেষ করার জন্যে। আর এখন ওই যে ওইখানে রজনীগন্ধা ফুল গাছ আছে, ওই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি সুন্দর একটা রজনীগন্ধা ফুলের গন্ধ বের হচ্ছে, খুব ভালো লাগছে, দূর থেকেই গন্ধটা পাচ্ছি। তারপরে এই যে সন্ধ্যা ফুল ফুটেছে, তো এই ফুলটাকে, এই যে হলুদ কালারের এই ফুলটাকে আমরা সন্ধ্যা ফুলই বলি। এই ফুলটাও মানে এই ফুলের গন্ধটাও সন্ধ্যাবেলা বের হয়, খুব ভালো লাগছে। আর এখন তো যেহেতু না ঠান্ডা, আমাদের এখানে অত ঠান্ডা নেই, গরমটাও নেই, তো ওই জন্যে এখন ভ্যারাইটিস ফুল দেখতে পাবেন আমাদের বাড়ির সামনে। লাল আছে, ইয়েলো আছে, তারপরে এই ফুলটা তো সবার বাড়ি থাকে, গোলাপ ফুল অনেক ফুটছে দেখুন। তো বন্ধুরা আজকে আর ব্লগটা বেশি বড় করব না, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে। আমার একটু বাই করে দাও,
বাই
বাই বাই বল, বাই বাই করে দে।
বাই।
আমার এদিকে তাকা, শুনে যা, শুনে যাও,
আইসক্রিম খাবে?
শুনে যাও।
না, the baby
হ্যাঁ বেবি এটা আইসক্রিম খায় না। আমার রাধে রাধে বলে দাও। না আইসক্রিম খেতে নেই দাদা, না দাদা আইসক্রিম ওরকম বলতে নেই।
আমি খেয়েছি।
জানো কখন?
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে, বলো রাধে Radhe, Radhe Radhe.
My job. Bye bye. Bye bye bye. Bye bye bye.
দাদা বাই বাই করেছে, রাধে রাধে বলেছে দাদা। ওই যে দাদাকে দেখতে পাচ্ছে।
Bye bye, Dada. Bye bye.
Radhe Radhe বলে দাও,
Dada.
আবার বলো।
Have.
ও বাইরে বাইরে বেরিয়েছে না, খেলায় ব্যস্ত।
Have. The bay have.
ও বেবি জাম্প করছে।
চলো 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 মামি।
তুমি যাও, আমি এখানে আছি তো, আমি দেখছি।
নাম্বু নাম্বু।
নামবো না, উঠবো।
নামবো।
তো বন্ধুরা বাই, দেখাবো একটা নতুন ব্লগে।